হ্যালো স্টুডেন্টস, আমরা জৈব যৌগ নিয়ে যে আলোচনা শুরু করেছি সেখানে অলরেডি আমরা আলোচনা প্রিভিয়াস ভিডিওগুলোতে করেছি যে জৈব যৌগ আসলে কী, কীভাবে একটা জৈব যৌগকে আমরা চিনতে পারবো, এবং এটাও আমরা জেনেছি যে ক্যাটিনেশন ধর্মের জন্য কার্বনের অসংখ্য কার্বন পরমাণু পরপর পরপর যুক্ত হয়ে কি শৃঙ্খল বা চেন তৈরি করতে পারে। মানে ব্যাপারটা এরকম, এই যে সি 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 এরকম পরপর অসংখ্য যুক্ত হয়ে কী হতে পারে, একটা লম্বা চেন তৈরি করতে পারে। এগুলো আমরা অলরেডি প্রিভিয়াস ক্লাসগুলোতে জেনেছি। আজকে আমরা জানবো যে জৈব যৌগের কীভাবে ক্লাসিফিকেশন করা হয়, অর্থাৎ এর শ্রেণীবিন্যাস বিভাগ কীভাবে করা হয়। এখন দেখো, এর যে কোনো জৈব যৌগের ক্ষেত্রে অনেকভাবে জৈব যৌগকে ক্লাসিফাই করা যায়, কিন্তু আমরা আজকে একটা জাস্ট ব্রড ক্যাটাগরি অর্থাৎ একটা জেনারেল ক্লাসিফিকেশন করব জৈব যৌগের। দেখো, জৈব যৌগের কে যদি আমরা ব্রডলি ক্লাসিফাই করি, একে মোটামুটি দুটো ভাগে ভাগ করা যেতে পারে। এক হচ্ছে ওপেন চেন বা মুক্ত শৃঙ্খল। অলরেডি আমি বললাম যে শৃঙ্খল ব্যাপারটা কি, অনেকগুলো কার্বন পরপর যুক্ত হয়ে একটা লম্বা চেনের মতো তৈরি করতে পারে। ওপেন চেন বা এটাকে বলা হয় মুক্ত শৃঙ্খল, আর হচ্ছে ক্লোজড মানে বদ্ধ শৃঙ্খল। এই ক্লোজ সেল আর ক্লোজ চেন আর ওপেন চেন ব্যাপারটা কি, দেখো আমার কাছে একটা সুতো আছে, এই যে দেখতে পাচ্ছ, এইটাকে যদি আমরা একটা চেন ভাবি, তো এটা দেখা যাচ্ছে কি এটা ওপেন, ওপেন মানে এর ফার্স্ট এন্ড আর লাস্ট এন্ড এরা কি আছে, ওপেন আছে, এটা ওপেন চেন। এবার যদি এই দুটোকে বেঁধে দিই, একসঙ্গে জয়েন করে দিই, তাহলে এটা কি দাঁড়ালো, এটা ক্লোজড বা বদ্ধ, বোঝা গেছে? সেই রকম জৈব যৌগ ক্ষেত্রে যখন কার্বন চেন তৈরি করে, সেই চেনগুলো চেনে কি হতে পারে, যদি প্রথম মানে চেনের শুরু আর লাস্ট কার্বন যদি ওপেন থেকে যায়, মানে তারা যদি একে অপরের সঙ্গে বাঁধা মানে অ্যাটাচ না হয়, যুক্ত না হয়, তাহলে সেটা আমরা বলবো ওপেন চেন। ব্যাপারটা কেমন দেখো, এরকম যেমন ধরো একটা এক্সাম্পল নিচ্ছি সিম্পল CH3 CH2 CH3। দেখো এটা কি, এটা চেন কিন্তু ওপেন, এই যে কার্বন এই কার্বন এরা ওপেন আছে, এই জন্য ওপেন চেন। আর ক্লোজড চেন কেমন, মানে ফার্স্ট আর লাস্ট এন্ড, চেনের যে প্রথম আর শেষের যে অংশটা সেটা যদি কানেক্ট হয়ে যায় তাতে তখন তাকে আমরা বলবো ক্লোজড চেন। মানে ধরো এরকম carbon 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 carbon. ভেবে দেখো, যদি আমি চেনটা শুরু করি এখান থেকে, যে আমার এখান থেকে শুরু হয়েছে, এই যে শুরু, এখান থেকে কার্বনে যা এই চেনটা যাচ্ছে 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 যাচ্ছে, যে এখানে যে লাস্ট চেনের লাস্ট কার্বন আর এই চেনের ফার্স্ট কার্বন, দেখো এরাও কানেক্ট হয়ে গেছে। যখনই এরা যুক্ত হয়ে গেল, ব্যাপারটা আর ওপেন থাকলো না, কি হলো, ক্লোজড হয়ে গেল, রাইট?
তো এগুলো ওপেন আর ক্লোজের গল্প। ওপেন চেনকে আবার আমরা একে আবার দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে নর্মাল আর হচ্ছে ব্রাঞ্চড, মানে শাখাযুক্ত, একটা শাখাবিহীন। একটা নর্মাল চেন, নর্মাল চেন মানে যেটাতে কোনো শাখা নেই, যে এইখানে যেটা এক্সাম্পলটা দিয়েছি, আর হচ্ছে ব্রাঞ্চড, যেটা কি আছে, শাখা আছে, ব্রাঞ্চ চেন। দেখো নর্মাল চেন যেমন একটা সিম্পল এক্সাম্পল নেওয়া যাক, যেমন ধরো আমি যদি একটা জাস্ট কার্বনের ফ্রেমটা দিয়ে বোঝাই, বাকি আমি কার্বনের ভ্যালেন্সি ফিল আপ করে নিই, বাকিগুলো হাইড্রোজেন দিয়ে ফিল আপ করে নেবে। এটা হচ্ছে নর্মাল চেন, মানে এরকম তো মধ্যে কিনে কোনো শাখা নেই। আর ব্রাঞ্চ হচ্ছে এরকম সি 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 ধরো এরকম আছে, এইখানে একটা সি আছে, কি এরকম আরও কার্বন যাচ্ছে, কি এখানে কার্বন আছে, এটা হচ্ছে শাখা, মেন চেন থেকে আরও একটা কি শাখা চেন তৈরি হয়েছে, এগুলো বলা হয় ব্রাঞ্চড চেন। তাহলে নর্মাল আর ব্রাঞ্চ, এখানে আমি কার্বনের আবার বলছি ভ্যালেন্সিগুলো দিয়ে নিবে, তোমরা নিয়ে বসিয়ে নিবে, অর্থাৎ হাইড্রোজেন বসিয়ে দিবে, সব কার্বনের ভ্যালেন্সি 4 ধরে নিয়ে। এবার ক্লোজড চেনে যদি যাই, ক্লোজড চেন হচ্ছে আবার দুরকম, এরা একটা হচ্ছে হোমোসাইক্লিক, হোমোসাইক্লিক বা একে আমরা কার্বোসাইক্লিক বলি, অর কার্বোসাইক্লিক, অর কার্বোসাইক্লিক, আর হচ্ছে হেটেরোসাইক্লিক। হোমোসাইক্লিক বা কার্বোসাইক্লিক কি? হোমো মানে একই আর হেটেরো মানে আলাদা। দেখো এই যে এক্সাম্পলটা, এখানে যে চেনটা ক্লোজড চেনটা দেখতে পাচ্ছ, এখানে যে চেনে যে অ্যাটমগুলো আছে, মানে এই চেনের যে ফ্রেম সেটাতে যে অ্যাটমগুলো আছে সেগুলো সব কি সবাই একই কার্বন, তার জন্য নাম হচ্ছে কার্বোসাইক্লিক বা একে হোমোসাইক্লিক বলা যেতে পারে। তাহলে এইটা হচ্ছে হোমোসাইক্লিক। আর হেটেরোসাইক্লিক কোনগুলো না, যদি এমন হয় যে চেন ফর্মিং যে অ্যাটম সেটা যদি কার্বন বাদ দিয়ে অন্য কিছু হয়, কার্বন থাকে তার সঙ্গে যদি অন্য কোনো অ্যাটম থাকে, তখন তাকে আমরা বলবো হেটেরোসাইক্লিক। যেমন ধরো এরকমও যদি হয়, এখানে নাইট্রোজেন এখানে নাইট্রোজেন এরকম, তো এইরকম যদি হয়, দেখো এখানে চেনে কি আছে, আমি ভ্যালেন্সি এটাও তো দিইনি, নাইট্রোজেনও দিইনি, কারো ভ্যালেন্সি দিইনি, জাস্ট চেনটা বোঝার চেষ্টা করছি। এটা কি? এটা হেটেরোসাইক্লিক, কারণ এই যে সাইকেলটা বা এইটাতে তুমি ধরো না এখানে কার্বনের জায়গায় একটা নাইট্রোজেন বসিয়ে দাও, তাহলে এটি হেটেরোসাইক্লিক হয়ে গেল। মানে কি, এই যে চেন ফর্মিং যে অ্যাটম সেগুলো সবাই কার্বন নয়, তার সঙ্গে অন্য অ্যাটম চলে এসছে, এলিমেন্ট চলে এসছে, তখন সেগুলো বলবো হেটেরোসাইক্লিক। হ্যাঁ, এইটা তোমরা বলো তো কী হতে পারে, হোমোসাইক্লিক নাকি হেটেরোসাইক্লিক? ধরো আমি এক্সাম্পল নিচ্ছি যে C C C এবার ধরা যাক এখানে একটা, ধরা যাক এখানে NH2 দিলাম। আচ্ছা, এগুলো আমি হাইড্রোজেন হাইড্রোজেন দিয়েই দিই, CH2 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 CH2, এইসব আমি ভ্যালেন্সিটা ফিল আপ করে দিলাম। এবার এখানে একটা NH2 দিয়ে দিলাম। বলো তো এটা হোমোসাইক্লিক নাকি হেটেরোসাইক্লিক? অনেকেই বলবে এটা হেটেরোসাইক্লিক, কারণ এখানে কার্বন বাদ দিয়েও নাইট্রোজেন অ্যাটম আছে, অন্য অ্যাটম আছে, কিন্তু আসলে হোমোসাইক্লিক এটা, এটা হেটেরোসাইক্লিক নয়। এই যে হোমোসাইক্লিক নাকি হেটেরোসাইক্লিক মানে এই নয় যে অন্য কোনো এলিমেন্ট থাকতে পারবে না ওই যৌগে। হোমোসাইক্লিক মানে হচ্ছে যে সাইকেল বা চেনটা যে তৈরি করছে, বদ্ধরে যে রিংটা তৈরি করছে, সেই রিং ফর্মিং এলিমেন্ট হবে সব কার্বন। দেখো এখানে এই নাইট্রোজেন কিন্তু রিংয়ে নেই, রিংয়ের বাইরে আছে। রিংয়ের বাইরে যা খুশি থাক, আমার দেখার কিছু দরকার নেই। এখানে দেখো এই যে রিংয়ের প্রত্যেকটা এলিমেন্ট সবাই কার্বন, তাহলে এটাও হবে হোমোসাইক্লিক বা কার্বোসাইক্লিক, যেহেতু সবাই কার্বন। হেটেরোসাইক্লিক মানে বুঝতে পারছো আলাদা, যদি কোনো এলিমেন্ট থাকে কার্বন বাদ দিয়েও, তখন সেটা বলা হয় হেটেরোসাইক্লিক। এবার এই হোমোসাইক্লিককে আবার দুভাগে ভাগ করা যায়, এর জায়গা নেই, আমি উপরটাতে করছি। দেখো এই হোমোসাইক্লিককে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যালিসাইক্লিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। এই অ্যালিসাইক্লিক আর অ্যারোমেটিক, দেখো যারা অ্যারোমেটিক কম্পাউন্ড নয় তাদেরকে আমরা বলি অ্যালিসাইক্লিক। এখন অ্যারোমেটিক কারা? এই অ্যারোমেটিক কারা সেটা এই মুহূর্তে বোঝানো যাবে না, আমরা কয়েকটা ক্লাস পর যখন আমরা রেজোনেন্স পড়বো, ইন্ডাকটিভ ইফেক্ট পড়বো, এগুলো সব পড়ার পর আমরা অ্যারোমেটিক কম্পাউন্ড চিনতে শিখবো। তুমি জাস্ট দেখলেই বলে দিতে পারবে কোনটা অ্যারোমেটিক কোনটা অ্যারোমেটিক নয়, হুকেল রুল টুল সব আছে, ওগুলো পরে জানবে। আপাতত জেনে রাখো যে অ্যারোমেটিক বলে কোনো রকম কম্পাউন্ড হয়। তো অ্যারোমেটিক, আর যারা অ্যারোমেটিক নয় তারা হচ্ছে অ্যালিসাইক্লিক। যেমন বেনজিন, আমরা এটা বলা হয় বেনজিন, বেনজিন হচ্ছে অ্যারোমেটিক। আবার ধরো সাইক্লোহেক্সেন, এটা হচ্ছে অ্যালিসাইক্লিক, অ্যারোমেটিক নয়। আবার অ্যারোমেটিক আবার দুরকম হয়, বেঞ্জিনয়েড আর নন বেঞ্জিনয়েড। এগুলো আপাতত মনে রাখো, পরবর্তীকালে আমরা এগুলো সব জানবো ডিটেলসে। বেঞ্জিনয়েড আর নন বেঞ্জিনয়েড, একটু আগে বলছিলাম যে বেঞ্জিন হচ্ছে একটা অ্যারোমেটিকের উদাহরণ। তো যে সমস্ত অ্যারোমেটিক কম্পাউন্ডগুলোর বেসিক ফ্রেমটা, মানে এই মূল ফ্রেমটা এরকম সাইক্লো হেক্সেনের মতো, মানে এরকম 6 মেম্বার একটা সাইক্লিক রিং বেঞ্জিনের মতো বেসিক্যালি, সেই অ্যারোমেটিকগুলোকে আমরা বলি বেঞ্জিনয়েড। আর যেগুলো বেঞ্জিনের মতো নয় সেগুলো বলা হয় নন বেঞ্জিনয়েড। তো এরকম বেঞ্জিনয়েড আর নন বেঞ্জিনয়েড, মোটামুটি এটা হচ্ছে জেনারেল ক্লাসিফিকেশান। আরও জৈব যৌগকে প্রথমেই বললাম অনেকভাবে ক্লাসিফাই করা যায়, এটা জেনারেল ক্লাসিফিকেশান।
জৈব যৌগের ব্যাপারটা আর একটা ক্লাসিফিকেশান একটু বলে নিই, সেটা হচ্ছে স্যাচুরেটেড আর আনস্যাচুরেটেড। অলরেডি এটা হয়তো আগে আলোচনা করেছি। স্যাচুরেটেড আর হচ্ছে আনস্যাচুরেটেড। স্যাচুরেটেড কারা? না, স্যাচুরেটেড মানে যদি দেখো যে কোনো জৈব যৌগের যতগুলো কার্বন আছে সমস্ত কার্বন, প্রত্যেকটা কার্বনের তার যদি চারটে ভ্যালেন্সি যদি সবাই সমযোজী এক বন্ধন দ্বারা স্যাটিসফাইড থাকে তাহলে স্যাচুরেটেড। তো ব্যাপারটা যদি সিম্পলিফাই করা যায় তাহলে কি বলবে, যদি দেখা যায় যে কোনো একটা জৈব যৌগে যত কার্বন আছে প্রত্যেকটা কার্বন, কোনো কার্বনে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন তৈরি না করে অন্য কোনো কার্বনের সঙ্গে, তাহলে সেটা হবে স্যাচুরেটেড। বা যদি তার মাথায় কোনো চার্জ না থাকে তাহলে স্যাচুরেটেড হবে। তাহলে স্যাচুরেটেড মানে যেখানে কোনো রকম দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকবে না, সেটা হচ্ছে স্যাচুরেটেড। এদেরকে আমরা অ্যালকেন বলে চিনি। এদেরকে কি বলা হয়? এই স্যাচুরেটেড হাইড্রোকার্বনকে বলা হয় অ্যালকেন। তো যেমন ধরো মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এগুলো সবাই হচ্ছে স্যাচুরেটেড। যেমন ধরো CH4, CH3, CH3, এগুলো দেখতে পাচ্ছ। এদের আবার ব্রাঞ্চড হয়, এদের আবার এদেরও মুক্ত বদ্ধ শৃঙ্খল হয়। যেমন ধরো মানে অ্যালকেনের আবার মুক্ত শৃঙ্খল হতে পারে, বদ্ধ শৃঙ্খল হতে পারে। আবার এদের শাখা নর্মাল হতে পারে, শাখাযুক্ত হতে পারে। এগুলো যেহেতু জেনারেল ক্লাসিফিকেশান, তো এগুলোর মধ্যে পড়বে। আর আনস্যাচুরেটেড মানে যদি কি হয়, যদি জৈব যৌগে এক বা একাধিক কার্বন সে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন তৈরি করে অন্য একটা কার্বনের সঙ্গে, তাহলে তাদেরকে বলবো আনস্যাচুরেটেড। এখন আনস্যাচুরেটেড আবার দুরকম, যদি দ্বিবন্ধনযুক্ত আনস্যাচুরেটেড হয় তখন তাদের বলা হয় অ্যালকিন। কি বলা হয়? অ্যালকিন। এগুলো আমরা পরবর্তীকালে পড়ব। আর যদি ত্রিবন্ধনযুক্ত আনস্যাচুরেটেড তখন তাকে বলা হয় অ্যালকাইন। যেমন ধরো ইথিলিন, সিম্পলেস্ট অ্যালকিন হচ্ছে ইথিলিন, CH2 double bond CH2, যেহেতু দ্বিবন্ধন আছে, এই দেখো কার্বন দুই, যে কার্বনগুলো এরা এক বন্ধন, এরা সবাই চারটে ভ্যালেন্সি যুক্ত নেয়, এরা কি আছে, এই দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, তাহলে সেটা হয়ে গেল আনস্যাচুরেটেড এবং এদের নাম হচ্ছে অ্যালকিন। আর ত্রিবন্ধন যদি থাকে, যেমন ধরো অ্যাসিটিলিন, সিম্পলেস্ট অ্যালকাইন, সেটা হচ্ছে অ্যাসিটিলিন, এইটাকে বলা হয় অ্যালকাইন। তো দুটোই আনস্যাচুরেটেড, দ্বিবন্ধনযুক্ত আনস্যাচুরেটেড কম্পাউন্ডকে বলা হয় অ্যালকিন, ত্রিবন্ধনযুক্ত আনস্যাচুরেটেড কম্পাউন্ডকে বলা হয় অ্যালকাইন। তো এই হলো মোটামুটি একটা জেনারেল বা ব্রড ক্লাসিফিকেশান। আমরা এর উপর বেস করে আবার অন্যান্য যৌগ, ফাংশনাল গ্রুপ ট্রুপ সমস্ত কিছু আলোচনা করব এবং তাদের ফাংশনাল গ্রুপের ভিত্তিতেও জৈব যৌগের ক্লাসিফিকেশান হয়, অনেক রকম ক্লাসিফিকেশান আছে। তো আমরা একটা জেনারেল ক্লাসিফিকেশান আলোচনা করলাম। ওকে।